আজ দুইটা জার্সি দেখাবো, সেটা হলো বাংলাদেশ চ্যালেঞ্জ, আর দুধে দেবো হলো বত্রিশ তেত্রিশ লিটার, আর একটা হলো পঁচিশ লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ভাই ব্যবসায় যে সার উঠাইছিলাম তো গাভী উঠায় নাই, সেই জন্য মোটামুটি ভাই।
আচ্ছা, কোরবানি, আচ্ছা কোরবানির জন্য সার নিয়ে একটু ব্যস্ততা বেশি ছিল।
হ্যাঁ
আচ্ছা, সবাই আপনাকে চিনবে আর আপনি অনেক বিখ্যাত জার্সি গাভীর জন্য বরাবরই।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
আমার নাম আবু সাইদ সোহাগ, আমার ফার্ম রাহি ডেয়ারি ফার্ম।
আচ্ছা
ফার্মটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হারত।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া। তার দর্শক ভাইদের উদ্দেশ্যে আমি তারিখটাও বলে দিই, আজ হচ্ছে তেইশ জুন দুই হাজার চব্বিশ। তো ভাই আপনার খামারের অবস্থানটা হচ্ছে যে প্রাইমারি স্কুলটা একটু পার হয়ে আগায় আসলেই।
হ্যাঁ,
তবে ভাই আজকে কি কালেকশন দেখাবেন আমাকে?
আজ দুইটা জার্সি দেখাবো, সেটা হলো বাংলাদেশ চ্যালেঞ্জ, আর মনে হয় তিন চার বছরেও এরকম সাইজের না।
আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন হয় নাই। আচ্ছা, জার্সি হলে তো ভাই যেগুলো আপনাদের কালেকশনে মেলে এগুলোই অনেক জায়গায় মিলে না, আর তারপরে যদি তার উপরে স্পেশাল হয় তাহলে তো ভাই অন্য কিছু হবে মনে হয়।
হ্যাঁ ইনশাল্লাহ, দুইটা, একটা হলো ব্ল্যাক জার্সি আর একটা বিস্কুট কালারের অরিজিনাল জার্সি।
আচ্ছা, দুইটাই স্পেশাল একদম না?
হ্যাঁ, একটা হলো দুধে দেবো হলো বত্রিশ তেত্রিশ লিটার, আর একটা হলো পঁচিশ লিটার দুধ।
আচ্ছা আচ্ছা, বত্রিশ আর পঁচিশ আটান্ন লিটারের মতো একদম জেনুইন গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি থাকে।
আচ্ছা, তাহলে কি বলেন ভাই, এটা তো ওভার বিগ সাইজের গাভী।
ওভার মানে কি অনেক বড় বিগ সাইজ।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই বড় গাভীতে?
এগুলো দো যারা গাভী পোষে তারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলা তো ভাই মানে সচরাচর কেউ ভাবে নিয়ে লালন পালনও করতে পারবে না, এত বড় ওভার সিক্স বাইশ
না, এগুলো এগুলো পারবে যারা খামায় ওবে ইয়ে আছে।
ওই রকম অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু এত বড় গাভী পালা খুব কঠিন।
যারা নতুন তাদের এটা একটু ঝামেলা হবে।
কারণ একটা লোক ভাই যদি তার দুধ দহন করে অভ্যাস পনেরো কেজি, তাকে যদি তিরিশ কেজির নিচে দেওয়া যায় সে কিন্তু ভাই সম্পূর্ণ দুধ বের করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চা দিছে দুইটাই, কিন্তু আহ মানে রাত কালকে বাচ্চা দিছে।
আচ্ছা, এমনি বাট জ্বরেও এদিক থেকে গ্যারান্টি। আচ্ছা, একটু কাঁচা বয়স কিন্তু দুধ এখন গেজা দুধ কেমন টানতেছেন দুইটার থেকে?
হ্যাঁ, দুইটা ধরেন লালটার থেকে মোটামুটি ষোলো সতেরো লিটার আসছে, আর এটা ধরেন দুই বের টানা হয়েছিল, তা মনে হয় গেজা দুধই বাইশটার মতন টান।
আচ্ছা আচ্ছা, রানিং দুই গাভীতে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পার দিয়ে ফেলেছে গেজা দুধ।
হুম হুম
আর যারাই কিনবে সঠিকভাবে এসে দুধ যাচাই করার জায়গা আছে, শতভাগ তো গ্যারান্টি একদম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আপনি তো দীর্ঘদিনের ব্যবসায়ী, আসলে কিছু বলার নাই, আপনারা তো অনেক পুরাতন, দীর্ঘদিন যাবত আছেন, এভাবেই সৎ নিয়তে ব্যবসা করবেন।
হ্যাঁ
চলেন ভাই কালেকশন আমরা দেখে আসি।
চলেন।
সোহাগ ভাই প্রতিবেদনের সর্বপ্রথমেই একটা গাভী নিয়ে আসলেন, পুরাই বিস্কুট কালার, গাভীর থেকে তো পালান বড় ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই অরিজিনাল হান্ড্রেড জার্সি ভাই।
আচ্ছা, এটার জাত কি ভাই? আচ্ছা, আপনার কালেকশনে বরাবরই একদম হান্ড্রেড জার্সি গুলাই দেখতাম ভাই।
হ্যাঁ,
শুরুতেই উলান পালান তো ভাই একদম চোখে লেগে যাচ্ছে,
এ এই দুই তিন বছরে এরকম মানে কালেকশন হয়নি ভাই।
কালেকশন হয় নাই না? মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের পালান ভাই। আচ্ছা, আমরা বৈশিষ্ট্য,
হ্যাঁ, অনেক বিগ সাইজের পালান আর অনেক বড়, অনেক বিগ জার্সি ভাই।
আর জার্সির বডি সচরাচর এত বড় খুব কমই মিলে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত কেবল ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত না?
হ্যাঁ, ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে সান্না বকন বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা
বাচ্চা কি জাতের পাইছে ভাই?
ভাই, ওই ব্ল্যাক জার্সি হয়েছে, একটু ফিজিয়ান পা একটু ইয়ে হয়েছে।
আচ্ছা, একটু ফিজিয়ানের পার্সেন্টেজ হয়তো থাকতে পারে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, কেমন টানতেছেন?
এখন এগুলো চোদ্দ পনেরো লিটার দুধ চলে আসছে ভাই।
রানিং চোদ্দ পনেরো চলে আসছে না?
হ্যাঁ, এগুলো লিগেল দুধ নামলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
একদম পঁচিশের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
দেখি শান্তশিষ্ট কেমন আমাদের একটু দেখেন তো ভাই।
দেখেন অনেক শান্ত শিষ্ট ভাই।
আচ্ছা, দুইজন দুই পাশ থেকে নাড়াচাড়া করতেছেন না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী ভাই। গ্যারান্টি কয় লিটার?
পঁচিশ লিটারের গ্যারান্টি।
সারা বাংলাদেশ পঁচিশের গ্যারান্টি।
হ্যাঁ
আচ্ছা, দর্শক ভাইরা যে যেখান থেকে আসুক একদম সঠিকভাবে যাচাই করে নিতে পারবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, প্রতিবেদনের প্রথম গাভী ভাই, আর আপনার কালেকশনে বরাবরই এরকম গাভীই থাকে। এটার ভাই আজকের প্রতিবেদন বিক্রি করার নিয়ত কত টাকা?
এটা নিয়ে হলো ভাই তিন লক্ষ তিন লক্ষ বিশ হাজার টাকা।
কোনো বার্গেনিং দাম না ভাই, তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ
আর এটা তো ভাই মিলে না, এর জন্যই দামটা এরকম না?
হ্যাঁ, এগুলো তো ওয়ান পিস ভাই।
আচ্ছা, আপনার আমার মনে আছে ভাই অনেক দিন আগে, মোটামুটি তিন মাসের উপরে হবে, এর আগে একটা প্রোগ্রাম করছিলাম এরকম গাভীর।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা তো ভাই একটু আলোচনার কি জায়গা থাকবে এরপরে?
হ্যাঁ থাকবে ভাই।
সামান্য একটু কথা বলার জায়গাও আছে, তারপরে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখাই। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা চমক নিয়ে আসলেন ভাই। প্রথমটা ছিল একরকম আকর্ষণ, দ্বিতীয়টা আবার অন্যরকম আকর্ষণ নিয়ে আসলেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, পুরা বডি কালো রঙের, এটারও তো ভাই উলান পালান চোখে লাগার মতো।
হ্যাঁ, এটা ব্ল্যাক জার্সি ভাই, এটাও অনেক, ওটাও অনেক বড় গাভী ভাই। এগুলো
আচ্ছা, যে উলান পালান তাতে আইডিয়া কেমন ভাই দুধের?
এগুলো যে নেবে ইনশাল্লাহ তিরিশ লিটারের দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা তিরিশ ভাই, আসলে তিরিশের জায়গাটা তো থাকতে হবে।
হ্যাঁ
গাভী দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে আসলে তিরিশের জায়গা আছে কি নাই।
হ্যাঁ, ওইটাই দেখেন, এটাও জার্সি ভাই।
আচ্ছা, এটার জাতটা কি ভাই? এটাও জার্সি না? দাঁত বয়স কেমন হয়েছে এটার?
হুম, এটা এটাও ছয় দাঁত।
ছয় দাঁত না?
হুম, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা দিল ভাই? আচ্ছা, দ্বিতীয় নাম্বার বাচ্চা। রানিং দুধের কথা চিন্তা করলে দ্বিতীয় বিয়ানের গাভীগুলা বেস্ট।
হ্যাঁ, এটা অবশ্যই।
আচ্ছা, এটার সঙ্গে ভাই সান্না বকন বাচ্চা?
এটা এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী, খামার তৈরি করার জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ, ভবিষ্যতে। হ্যাঁ, কিন্তু আসলে খামারি বোঝে নাই এই যে ফিজিয়ান বীজ মানে।
আচ্ছা আচ্ছা, এটা কোনো বিষয় না ভাই, ফিজিয়ান বিজি ফিজিয়ানও তো ভালো জাত, আর জার্সি প্যাটের থেকে বের হয়েছে মানে ওটা ভালো কিছুই হবে,
হ্যাঁ, না, এসবগুলো যদি হান্ড্রেড জার্সি হইতো তে অনেক অনেক ভালো হতো।
আরো ভালো হইতো আর কি। আচ্ছা, বয়স তো মনে হয় খুবই অল্প, ফুল টুল ক্লিয়ার।
হ্যাঁ, ফুলটা প্রসেসিং চলতেছে।
আচ্ছা, এখনো ক্লিয়ার হয় নাই, তবে ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, কেমন টানতেছেন এখন?
হ্যাঁ, হয়ে যাবে।
গেজা দুধ কয়বার টানছেন?
আমি গেজা দুধ ধরেন দুই বের টানা হয়েছে ভাই।
আচ্ছা, গ্যারান্টি কয় লিটার এটার থেকে?
এটা তিরিশ লিটারের গ্যারান্টি।
এটাও একদম তিরিশ।
হুম।
আচ্ছা ভাই, এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
এটার দাম পড়বে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হুম।
একটু কি আলোচনা বা সম্মানী এটাতে থাকবে না ভাই? দুইটা গাভী যদি কেউ জোড়ায় নেয় সেক্ষেত্রে কিন্তু একটা সুযোগ দিয়ে দেওয়া উচিত, সিঙ্গেলে আলোচনা না রাখলেও।
দুইটা গাভী যদি কেউ নেয় আমার সাথে কথা বলে নেওয়া যাবে, কিন্তু এসব গাভী আসলে তো পাওয়া যায় না, বুঝছেন?
আচ্ছা, রেয়ার কালেকশন এর জন্য দামও এরকমই আর কি।
টাকা থাকলেই আমার দামটা দিয়ে কিনা লাগছে।
আচ্ছা আচ্ছা, সেটাই যারা বোঝে তারা কিন্তু ভাই কালেকশন দেখলেই বোঝে।
হ্যাঁ
আমরাও তো প্রোগ্রাম করি এরকম গাভী ভাই, আমরা আমাদের চোখেও খুব কম পড়ে।
ভাই, এগুলো আসলে সহজে কেউ মানে দেখাইতে পারবে না।
আচ্ছা, একদম মাস্টারপিস গাভী, অনেক সুন্দর দুইটা গাভী ছিল ভাই। সোহাগ ভাই গাভী দেখলাম দুইটা ভাই, গাভী দেখে আমার মন ভরে গেছে ভাই। আমি নিজেই মানে এত সুন্দর গাভী, এত বড় গাভী, এত ভালো গাভী এই মানে দেখি নাই।
গাভী, ভালো গাভী সংগ্রহ করা খুব টাফ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এসব গাভী তো সে সহজে কেউ বিক্রি করতে চায় না, টাকার প্রয়োজন মানুষের, সেই জন্য বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংগ্রহটা কোথা থেকে করছিলেন ভাই এই দুইটা?
এগুলো বাঘাবাড়ি রয়েছে থেকে মিলবেটে।
আচ্ছা, একদম মিল্ক ভিটার পাশের থেকে না?
হ্যাঁ, ওই পাশে।
আচ্ছা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা বলেন নিজের মুখে।
আমার phone number zero one seven one seven four one two five five nine.
আচ্ছা, Imo WhatsApp সব খোলা আছে না? যে কোনো সময় ফোন দিলে তো পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এত বড় গাভী যারা আসতে পারে না, অবশ্যই ভিডিও কলে দুধ দেখতে চাইলে তো দেখানো সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, এগুলো যদি কেউ বা মানে টাকা দিয়ে রাখে দুধ অবশ্যই
দুই তিন বেলা দেখতে চায়, দেখে শুনে যাচাই করতে চায়, যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
তো সোহাগ ভাই যে কালেকশন দেখলাম আসলে মন ভরে গেছে। অনেকদিন পরে আসছেন কিন্তু ওইরকম কিছুই নিয়ে আসছেন, দেখে অনেক ভালো লাগলো ভাই, প্রোগ্রামটা অনেক সুন্দর লাগলো।
হ্যাঁ, দুই বেশি গাভী সংগ্রহ করতে পারিনি, দুইটা গাভী সংগ্রহ করছি, কিন্তু যে দেখবে টাকা থাকলে কিনতে হবে,
আচ্ছা আচ্ছা, টাকা থাকলে মানে এটা একদম নজর কাড়া গাভী বলা যায়।
এটা হ্যাঁ এটা নিতেই হবে।
আচ্ছা, তো ভাই অসংখ্য ধন্যবাদ কালেকশন দেখানোর জন্য। ভালো থাকবেন ইনশাল্লাহ। আগামী কালেকশনে তো এখন থেকে তো রেগুলার পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আস্তে আস্তে হবে।
আচ্ছা, আগামী কালেকশনে ইনশাল্লাহ দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।